আল্লাহ নবী দিন ও দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে জানিয়ে দিলেন, এমন একটা দিন আসবে, সময় আসবে বাবা, মেয়েরা পোশাক পরবে নিজের ইজ্জত দেখার জন্য নয়, পর পুরুষকে দেখানোর জন্য। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম ওটা হলো হারাম। পোশাক পরবে ইজ্জত ঢাকার জন্য না, দেখানোর জন্য। কথাটা আজকে দু হাজার একুশ সালে মিলছে? এই কথা বলছেন না। চোদ্দশো বিয়াল্লিশ বছর আগে নবী বলেছেন মেয়েরা পোশাক পরবে ঢাকার জন্য না, দেখানোর জন্য। এই পোশাকগুলো যারা পরে পরে ঘুরতেছে বাপ, ওরা ঢাকার জন্য পরেছে? কথা বলছেন কেন? চুপ করেছেন কেন? বোরখা পরে আবার মেলায় ঘুরছে। ওরে সর্বনাশ, কি হেজাব! বোরখা পরে নাগরদোলায় ঘুরতে যাওয়া, বোরখা পরে সিনেমা হলে, ওরে সর্বনাশ। হেজাব মানে হেজাবের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দিচ্ছে। বোরখা পরে ভিক্টোরিয়ায় গিয়ে গাছের তলায় প্রেম করতেছে, একটা হেজাবের ব্যাপার। হুজুর আপনি জানেন কি করে? হুজুর তো এক জায়গায় কুয়ার ভিতরে পড়েনি, হুজুর কুয়ার ভিতরে পড়ে আছে, ঘুরছে। খবরের কাগজ, খবরের কাগজ কিনে শুধু ওই লেখা পড়ে নাকি? এ আমার আমার দিকে ফেরেন। খবরের কাগজ কিনে শুধু ওই লেখা পড়ে, আর কি দেখে? যে ছবিগুলো আছে, চিত্র। এই সমাজে ঘুরলে চিত্রগুলো ধরা পড়ে। প্রকৃত যারা সমাজকে নিয়ে চলতে চায় তাদের রেডারে আল্লাহ ধরিয়ে দেয়। ত্রুটিগুলো মুক্ত করার জন্য সমাজে এই কথাগুলোই তুলে ধরে, যাতে জাতি শুধরে যায়। একবার জোরে বলুন, জোরে হবে না সুবহানাল্লাহ? বাবাজি একটু এগিয়ে আসতে হবে।
আপনাদের সঙ্গে ওই সব রাস্তায় দাঁড়িয়ে রয়েছে, আতাত আছে, বুঝতে পেরেছেন তো? সম্পর্ক ভালো নেই, ওই জন্য ওরা দূরে দাঁড়িয়ে অ্যাটাক করবে আর কি, পরিকল্পিত। জি, আপনারা এগিয়ে আসেন, ভাইরা যদি এসে দয়া করে একটু বসে। মহব্বতের সঙ্গে দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। হবে না, হবে না। একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান। জোরে বলবেন না, একটু চিল্লে বলবেন না। একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। আল্লাহুম্মা সাল্লি আলা বন্ধু স্বজন আত্মীয় পরিজন পরিয়ে তোমার নতুন কাপড়। বন্ধু স্বজন আত্মীয় পরিজন পরিয়ে তোমার নতুন কাপড় নিয়ে যাবে ওই কবরে, থাকবে না কেউ আপন। থাকবে? থাকবে? এই যে জন ছেলেগুলো মেয়েদের আশায় ঘুরছে, ওরা থাকবে? ওই মেয়েটা এসে থাকবে? থাকবে না। একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান। চিল্লে বলতে পারেন না, একটু জোরে বলতে পারেন না। একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। টাকা কড়ি গাড়ি বাড়ি থাকবে না কেউ সঙ্গে তোমার, টাকা কড়ি গাড়ি বাড়ি থাকবে না কেউ সঙ্গে তোমার, থাকবে সেদিন সঙ্গী হয়ে মোর নবীর সুন্নাত। জোরে হবে না? দামি দামি তুমি জামা পরেছো, তোমার সঙ্গে যাবে না, খুলে নেওয়া হবে গোসলের সময়। দামি পোশাক পরেছো, গোসলের সময় খুলে নেওয়া হবে। হাতের আঙ্গুটি পরেছো, গোসলের সময় খুলে নেওয়া হবে। দামি সুন্দর সুন্দর জিনিস পরিধান করেছো, গোসলের সময় খুলে নেওয়া হবে। তিন থান কাপড় তোমাকে উপহার দেওয়া হবে। একটা থানের নাম হলো পিরহান, তোমাকে পিরান দেয়া হবে। দুনিয়ার কোন পিরানের সঙ্গে তার মিল নাই, যার পকেট নাই, পিরানে সেলাই নাই, পিরানে কোনো বোতাম নাই, সেলাই বিহীন, পকেট বিহীন, বোতাম বিহীন একটি পিরান তোমাকে উপহার দেয়া হবে। ওই পিরান যাতে কেউ দেখতে না পায়, আরো দুটো কাপড় তার উপরে দিয়ে বান্ডিং করা হবে। একটা হলো পায়ের অগ্রভাগে, দ্বিতীয় বাঁধন দেয়া হবে হাতের অগ্রভাগে, তৃতীয় বাঁধন হবে তোমার মাথার অগ্রভাগে। খাটিয়ায় করে যখন এলাকার মানুষ তুলে নিয়ে হাজার হাজার মানুষ ভালোবাসার বন্ধুগুলো তোমার মুখ দেখতে চাইবে, একবার শেষবারের মতো দেখে নি, আর দেখা হবে না। সবাই এসে তোমার মুখ দেখবে, সবাই বলবে শাহনাজ ভাই, তুমি যখন স্টেজে ওয়াজ নসিহত করতে কত সুন্দর সুন্দর দামি পোশাক পরিধান করতে, ও শাহনাজ ভাই, আজকে তোমাকে এক কালারের কাপড় পরিধান করিয়ে দেয়া হলো, কিচ্ছু তোমার কাছে আর রইল না। তবে দেখ এ ভাইরা দেখ, শাহনাজ ভাইয়ের কাছ থেকে সব খুলে নিয়ে গেল, আমার নবীর দাড়ি মোবারক খোলা গেল না। জোরে হবে, চিল্লে হবে, কবরেতে সঙ্গী হবে মোর নবীর সুন্নাত। একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। আল্লাহুম্মা একটু আওয়াজ দিয়ে পড়ো বাবা, আওয়াজ দিয়ে পড়ো। ওয়ালা আলিম। ও নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, আমি আলোচনা করে আপনাদের বোঝাচ্ছিলাম, আমার আল্লাহ পাক কোরআন পাকের ভিতরে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। আল্লাহ পাক কোরআন পাকের ভিতরে জানিয়ে দিলেন, তোরা যারা ঈমান এনে নিজেকে মুসলমান বলে দাবি করি, এ নারী জাতি, এ পুরুষ জাতি, আমি আল্লাহ পাক তোদের জানিয়ে দিলাম, এ আমার বিশ্বাসী সম্প্রদায় বান্দা বান্দিরা, আমি আল্লাহ বলছি, ঈমান যখন এনেছি তোর প্রথম কাজ হলো ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে প্রবেশ করা। ওয়ালা তাত্তাবিউ, খবরদার ইত্তিবা করবি না, অনুসরণ করবি না, অনুকরণ করবি না, তাসাব্বা করবি না শয়তানের, বিতাড়িত শয়তান, জাহান্নামী শয়তানের পথ তোর অনুসরণ করবি না। আল্লাহ নবী অপর হাদিসে জানিয়ে দিলেন, মান তাসাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, যে জাতি যে কওমের অনুকরণ করে চলবে, কিয়ামতের দিন আমার আল্লাহ সেই জাতির সঙ্গে হাসর নসিব করাবে। এ বিপদদানি সিনা মা বোনেরা, তোর যদি দামি কাপড় পরার পরে তোর ইজ্জত এলাকার ছেলেরা যদি দেখে দেখে ঘোরে, কাল কিয়ামতের দিন ওই সিনেমার আর্টিস্টদের সঙ্গে হাসর হবে, কশিনকালে তুই নাজাত পাবি না। আমার আলোচনায় অসুবিধা হচ্ছে না তো? কতবার করে বলবো, এই সামনের জায়গাগুলো একটু খালি আছে বাবাজি, যদি পারেন শব্দ না করে একটু একটু এগিয়ে আসেন সামনে। হ্যাঁ, চুপচাপ, শব্দ করবেন না, এগিয়ে আসেন বাবু, একটু একটু এক পা করে বসে বসে এগিয়ে আসেন। হ্যাঁ, মাশাআল্লাহ, সকলেই একবার কোন নড়ে বসেন বাবা, সুবিধা হবে, ভালো হবে। এরপরে যারা আসবেন, বক্তা তো এখনো সবই তো আমি স্টার্ট, আমি স্টার্টার টি টোয়েন্টি ম্যাচ একটা দেজাই, এরপরে ইনশাল্লাহ সেমিফাইনাল আছে, ফাইনাল আছে। আমি টি টোয়েন্টি, বুঝতে পারছো না?
চিপ ছোট, কাজ হবে বিরাট বড়। বুঝতে পারলেন বাবা? আজকে আমাদের কাছে ইসলাম নেই। যতই আমরা বলি উন্নয়ন হবে, উন্নয়ন করব, হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা, লাঠি কে अंदर मुगुर भरेंगा, ये ते ही ये तो नहीं होगा, बल्कि क्योंकि हम इस्लाम पर अभी तक नहीं है, नहीं है। উন্নয়ন যেই করে দিক না কেন, যদি তো ধর্মের উন্নতি না হয়, তামাম পৃথিবী যদি একদিকে হয়ে তোর উন্নয়ন ঘটানোর চেষ্টা করে, ইম্পসিবল, অসম্ভব, অসম্ভব, অসম্ভব। লিখে রেখে দাও। ধর্মকে জলঞ্জলি দিয়ে তোর উন্নতির জায়গা অসম্ভব, হতে পারে না। কারণ উন্নতি করতে গেলে তোকে জমিনের উপরেই করতে হবে, ঠিক না ভুল? এ কথা বলছেন না কেন? তোর উন্নয়ন ঘটাতে গেলে জমিনের উপরেই তোকে ঘটাতে হবে। আরে জমিনটা কার বলো বাপ, বলো। আল্লাহর। জমিন যদি আল্লাহর হয়, এটা যদি মানেন, তাহলে সেই আল্লাহর জমিনে থাকতে গেলে আল্লাহর হুকুম মেনে নেওয়া লাগবে। আলোচনায় ব্যাগড়া মারলে হবে না। আজকে ঘরের ছেলেদের ধর্মের উন্নতি করার চিন্তা আমাদের ভিতরে নেই। সমাজে কি করব, কি করে উন্নতি করব, দুতলা ঘর বাঁধবো, চাকরি পাবো। আবার একটা ছেলে যদি চাকরি পেয়ে ওর মা বাপকে ভাত না দেয়, যে চাকরি পাইয়ে দিয়েছে ওর কপালেও বাস পড়বে। একটা ছেলে যদি চাকরি পাওয়ার পরে বেনামাজি হয়ে ঘোরে, সত্যি আমি উপকার করেছি? আরো ক্ষতি করলাম। কারণ যদি বলেন ভাইজান কি ক্ষতি, অন্য জাতি কমিউনিটি মানুষগুলো ওকে উদাহরণ দেবে, দেখ এই শাহনাজ, তুই মুসলমান ও মুসলমান, ও নামাজ পড়ে না, তুই পড়িস, তোর থেকেও অনেক ভালো, আমাদের সঙ্গে মেশে, ওঠে বসে খায় দায়। তো ধর্মের অস্তিত্ব বিলীন করে দিয়েছে কে? মাথায় আসর হচ্ছে। অর্থাৎ উন্নয়ন যদি করতে হয়, পলিটিক্স যদি করতে হয়, তাহলে ধর্মকেন্দ্রিক পলিটিক্স করুন, নাজাত পেয়ে যাবেন। একবার জোরে বলুন। রাসূলুল্লাহ ধর্মকেন্দ্রিক মানে আল্লাহ পাকের নির্দেশনা বলি কেন্দ্রিক পলিটিক্স করেছিলেন। কাউকে গালি দিতে হয়নি, পেছনে সমালোচনা করতে হয়নি, গোটা বিশ্বের কোনায় কোনায় কলেমা পড়নেওয়ালা পৌঁছে গেছে। একবার জোরে বলেন।
মিথ্যার দ্বারস্থ হতে হয়নি, মেম্বারে দাঁড়িয়ে কারোর বিরুদ্ধে কথা বলতে হয়নি। রসুলের বিরুদ্ধে বলার লোক ছিল প্রচুর। নবী সাহাবীদের বলেছিল, আল গিবাদু আশাদ্দু মিনাজ জিনা, খবরদার সমালোচনা করবে না, পরনিন্দা করবে না, ওটা জেনাকারীর থেকে খারাপ। কি নবী আমার, মান সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ বারহাক, আপনি সত্য সত্য সত্য, একবার জোরে বলুন। উন্নয়ন তোর হতে পারে না যে নিজের চেহারার উন্নতি করতে পারেনি, যে নিজের কলেমার মর্যাদা দিতে পারেনি, ও সমাজের উন্নতি করবে, মর্যাদা দেবে কশিনকালে। কত নেবে? মাস্টারি চাকরি করে, ভালো পোস্টিং পেয়েছে, ভালো হসপিটালের দায়িত্ব পেয়েছে, মা বাপকে দেখে না, এরকম কুলাঙ্গার ভর্তি আছে না? জোরে বলে। ওই তো উন্নতি করেছে। আল্লাহ নবী দিন ও দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে, ওই জন্য প্রথমেই তানার আদর্শ এটাই লক্ষ্য করা যায়। ও আমার সাহাবারা, আমার সাহাবীরা, তোমরা যারা পিতামাতা হও, তোমরা যারা পিতামাতা হও, তোমাদের ঘরের ছেলেগুলোকে তোমরা আদর্শ শিক্ষায় শিক্ষিত করো, শিক্ষিতা বানাও। কারণ ওর ভিতরে যদি আদর্শ শিক্ষা থাকে, ও আল্লাহ আল্লাহ রসুলকে, মা বাপকে কোনোদিন অবজ্ঞা করবে না। নবীর আদর্শ দেখে। আমি কিন্তু বলিনি আপনার ছেলেটা ইংরাজি শিক্ষায় শিক্ষিত হতে পারবে না, আমি কিন্তু আপনাকে বলিনি আপনার ঘরের মেয়েটা উকিল ব্যারিস্টার হতে পারবে না, আমি কিন্তু আপনাকে বলিনি আপনার ঘরের ছেলেটা পাইলট হতে পারবে না, আমি কিন্তু বলিনি আপনার ঘরের ছেলেটা ডাক্তার হতে পারবে না, ডক্টর হতে পারবে না, পিএইচডি করতে পারবে না। সব করুক, সব করুক, যত পড়াশোনা এডুকেশন দরকার, গোটা পৃথিবীতে ঢোকার জন্য, গোটা পৃথিবীতে চলার জন্য যতটুকু দরকার করো, কিন্তু ধর্মকে জবাই করে নয়। ধর্মের কথা বলেছি আমরা, উন্নয়নের কথা বলি, ধর্মের কথা কই?
আমি যদি আমার নিজের ধর্মের উন্নতি না করতে পারি আমার জীবনে, তাহলে সমাজ গঠনে সমাজের উপকার কশিনকালে সম্ভব নয়, কশিনকালে সম্ভব সম্ভব নয়, ইম্পসিবল, অসম্ভব, অসম্ভব, নো, নেভার, নাথিং, কখনোই নাই, হতেই পারে না। যদি আপনার জীবনে উন্নয়ন ঘটাতে হয়, ধর্মের ভিতরে থেকে আপনার জীবনে আগে ধর্মের উপরে প্রকৃত মানব রূপে নিজেকে তৈরি করো। উদাহরণ মুজাদ্দিদে জামান, একবার জোরে বলুন। উদাহরণ পাঁচ হুজুর কেবলা, একবার জোরে বলুন। উদাহরণ বশির আল্লামা হিন্দ আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি, জোরে বলুন। ভাঙড়ের জমিনে নেই তাহলে কম বুঝতেন। ও নজরে যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানিশীনা মা বোনেরা, আল্লাহ নবী দিন ও দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহকে নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে এবং কোরআনের তাফসীর থেকে পাওয়া যায়, সে জাতির শিক্ষা ছিল, এডুকেশন ছিল, ধর্মীয় নীতি আল্লাহর প্রদত্ত বাণীর জ্ঞান তাদের ভিতরে না থাকার কারণে হাজার হাজার মিলিয়ন বিলিয়ন কোটি কোটি স্বর্ণ মুদ্রার মালিক হওয়ার পরে অচিরে এই জাতি ধ্বংস হয়ে গেছে। টাকা ছিল, ধন সম্পদ সব ছিল, বাঁচতে পারিনি। ইতিহাস পড়ো, আরবি সাহিত্যের ইতিহাসগুলো পড়লে চোখ দিয়ে পানি আসে। ধর্মকে জবাই করে কখন উন্নতি করা সম্ভব নয়। ও নজরে যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানিশীনা মা বোনেরা, আল্লাহ নবী দিন ও দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহকে নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে জানিয়ে দিয়ে গেলেন, এমন একটা দিন আসবে, সময় আসবে, আমার উম্মত উম্মতি মুসলমান পৃথিবীর জমিনে ধন সম্পদওয়ালা হয়ে যাবে, টাকা পয়সাওয়ালা হয়ে যাবে, আপনার ধনী হয়ে যাবে। আমার উম্মত উম্মতিরা মুসলমানেরা ধনী হয়ে যাবে। ওই ধনী মুসলমানের কাছে আমার ইসলামটা গরিবী হয়ে যাবে। রোহাগুল বুখারী, আমার নবী পাকের পাক জবানের হাদিসটি আপনি বুখারী শরীফ পাবেন। আমরা আলেম ফার্স্ট ইয়ারে সিনিয়র মাদ্রাসায় মিশকাতুল মাযাহাবি কিতাবের ভিতরে হাদিসটি পেয়েছি।
কি কিতাব বললাম? মিশকাত শরীফ। নবী আমার দিন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে জানিয়ে দিলেন, মুসলমান ধনী হয়ে যাবে, ওই মুসলমানের কাছে আমার ইসলামটা গরিবই হয়ে যাবে। মাইকম্যান কই? এই মাইকওয়ালা। মুসলমানের বাচ্চারা ধনী কাকে বলে আর গরিব কাকে বলে বুঝে নাও, শুনে রেখে দাও, জেনে রেখে দাও। আজকে মুসলমানের ঘরে এই ধিয়াতি গ্রামে, এই শানপুকুর গ্রামে মুসলমানদের ঘর আজকে পাকা হয়ে গেছে। কাঁচা ঘর ছিল যখন, মাটির ঘর যখন ছিল, প্রত্যেকের ঘর থেকে না হলেও গ্রামে অন্তত ফিফটি পার্সেন্ট মুসলমানের ঘরে প্রতিদিন।